Narail থেকে নির্বাচন করবেন মাশরাফি, এমনটাই দাবি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের বর্তমান পরিকল্পনা মন্ত্রী এবং আইসিসি এবং বিসিবির সাবেক সভাপতি আ হ ম মুস্তফা কামালের। মঙ্গলবার সংবাদ মাধ্যমের সাথে আলাপকালে এমন অভিমত ব্যক্ত করে বিস্ময়ের সৃষ্টি করেছেন মুস্তফা কামাল। তার দাবি, মাশরাফি কোন আসন বা কোন দলের ব্যানারে নির্বাচনে দাঁড়াবেন সেটি নিশ্চিত না হলেও মাশরাফি নির্বাচন করছেন এতটুকু নিশ্চিত। জানিয়ে রাখা ভালো, চলতি বছরের ডিসেম্বরে এগারোতম জাতীয় সংসদের নির্বাচন অনুষ্ঠিত হবে। সাংবাদিকদের পরিকল্পনা মন্ত্রী বলেন, রোজা রেখে মিথ্যা কথা বলবো না, তবে মাশরাফির নির্বাচনী আসন কোনটি হবে সে বিষয়ে আমি কিছু বলবো না। মাশরাফির মতো তারকা ব্যক্তিত্ব নির্বাচনে দাঁড়ালে জনপ্রিয়তা পাওয়াটাই স্বাভাবিক। তবুও সাবেক আইসিসি এবং বিসিবি প্রধান জানিয়ে রাখলেন তাকে সাহায্যের আহ্বান। তিনি বলেন, আগামী নির্বাচনে সবাই তাকে সাহায্য করবেন। কোন আসন থেকে নির্বাচন করবেন সেটি এখন বলা যাবে না। এ সময় সাকিব আল হাসানের নির্বাচন করার প্রসঙ্গেও ইঙ্গিত দেন তিনি। তিনি বলেন, এখন মাশরাফি সাকিব অনেক কম বয়সে নির্বাচন করবে। এদিকে মাশরাফিকে নিয়ে মুস্তফা কামালের এই মন্তব্য যে একেবারেই ভিত্তিহীন নয় সেটি আরও পরিষ্কার হয়ে যাবে ভিডিওটি পুরোটাই দেখলে। মাশরাফির চাচা দীর্ঘদিন যাবত আওয়ামী লীগের সাথে জড়িত, আর প্রধানমন্ত্রীও মাশরাফিকে খুব বেশি পছন্দ করেন। তাই প্রধানমন্ত্রী তার পছন্দের মানুষকে নমিনেশন দিতে চান নড়াইল থেকে। শোনা যাচ্ছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা নাকি মাশরাফিকে নির্বাচনের প্রস্তুতি নিতে বলেও দিয়েছেন। যতবারই মাশরাফির সাথে প্রধানমন্ত্রীর দেখা হয়েছে ততবারই নাকি আলাদা করে মাশরাফির সাথে তিনি কথা বলেছেন। সেখানে প্রধানমন্ত্রীকে কোনো কথা না দিলেও মাশরাফির ইচ্ছে আছে জাতীয় নেতৃত্বে আসার। অবশ্য বিভিন্ন সময় সংবাদ মাধ্যমের সাথে আলাপকালে রাজনীতিকে নাই বলেছেন ম্যাশ। শুধু নিজ জেলা নড়াইলেই নয়, গোটা বাংলাদেশে মাশরাফির জনপ্রিয়তা ব্যাপক। সুযোগ পেলেই নড়াইলে ছুটে যান মাশরাফি, সুখে দুঃখে সবার পাশে দাঁড়ান। তাই তো এলাকাবাসীও চায় মাশরাফি রাজনীতিতে আসুক। মাশরাফির মতো মানুষের রাজনীতিতে আসা জরুরি, কিন্তু ভক্তরা চান মাশরাফি অন্তত দু হাজার উনিশ সালের বিশ্বকাপ পর্যন্ত বাংলাদেশকে নেতৃত্ব দিক। দু হাজার পনেরো বিশ্বকাপের মতোই দু হাজার উনিশ বিশ্বকাপেও বাংলাদেশের সাফল্য আসুক তারই হাত ধরে। দর্শক মণ্ডলী, আপনার মতামত কি? মাশরাফির কি রাজনীতিতে আসা উচিত? আপনার মতামতটি জানতে চায় ইউটিউব চ্যানেল Mixer World. আপনার মতামতটি জানাতে ভিডিওটির নিচে কমেন্ট বক্সে কমেন্ট করুন।